ডালিম গাছে ঝাঁকা দেওয়ার কি হবে রে ভাই, ঝাঁকা দেওয়া লাগবে না।
কে ডালিম পড়বি না যাকে দিলি?
না ভাই, অনেক কষ্ট করে তো আইসি মিডিয়ার সামনে, একটু প্রতিবেদনে আইসি, অনেক কষ্ট, একটা ভালো মনের মানুষের আশায়। তো ডালিম গাছে ঝাঁকা দিয়ে আর কি হবে?
কে আগেরটা কই গেছে?
হুম, জামাই নাই, বিয়ে হয় নাই ভাই,
জামাই কই গেছে? এখনো জামাই নাই? তে কেমনে কি চলে কেমনে?
এমনিই চলে।
জামাইয়ের কাজ হয় কিভাবে?
জামাইয়ের কাজ হয় না, এমনিই থাকে, কিছু দিয়েই করি না।
জামাইয়ের কাজ করেন কি দিয়ে?
বিয়েই হয় না, জামাইয়ের কাজ করবো কি দিয়ে?
জামাইয়ের কাজ করতে হয় না?
না,
তাহলে পরে এমন হলে হয় নাকি? তো
কত কষ্ট করে যে আইসি, এই কষ্টটা যে দুঃখ কষ্ট আমার বুঝবে।
কিসের কষ্ট এত? কিসের কষ্ট?
কষ্ট আমার মনে কর একটা বোন আছে, আমি তো সৎমার কাছে থাকি ভাই, অনেক কষ্ট দিনকাল চলে, মানুষের বাসা বাড়িতে কাজ করি, তাই দুঃখ কষ্ট যদি বুঝে আমার কোনো ভালো মনের মানুষ আমারে বিয়ে শাদী করতেছে, আমি তার কাছে বিয়ে শাদী বসবো।
তাই সে কত লাগবে, কত বড় লাগবে?
হুম, সে যেমনই হোক আমার কোনো অসুবিধা নাই,
চার হলে চলবে
ওরা দূরের কথা না, যে যেমনই হোক আমার সমস্যা নেই।
নাকি আপনার চেয়ে খাটো হলেই হবে?
খাটো আর অখাটো দিয়ে কী করবো, ভালো মনের মানুষ হইলেই হবে, খাটো দিয়ে কী করবো।
হ্যাঁ, অনেকেই খোঁজে না খাটো কালো।
না ভাই, কালো ধোলা ওটার প্রশ্ন ওঠে না ভাই, যে আমার দায়িত্ব নিতে পারবে সে যেমনই হোক আমার কোনো সমস্যা নেই।
তাই তো এর আগে প্রতিবেদন করছেন না?
হুম, করছিলাম তো ভাই, এর আগে একবার আইছিলাম আমি প্রতিবেদনের সামনে, কিন্তু মানুষ আরও আরও প্রতিবেদন দেখে মনে হয় তাদের ভালো লাগে, তারা চলে যায় অন্য প্রতিবেদনে।
তো
আসে সে হেল্প সহযোগিতা করলেও মনে কর মনের মতন হয়ে পাশে থাকতে পারে না, সেই জন্য আমি আবার আইছি।
ওই মেয়েদের ভিতর যা আছে আপনার ভিতরে তাই আছে, তাই না?
তা থাকলে কি হবে, তারা একটু আমার চেয়ে একটু সুন্দরী, সেজন্য চলে যায় মনে হয়।
নাকি কম বেশি কোনো কিছু আছে? কিন্তু সুন্দর তো লাইট নিবেলে তো সবই এক কালার হয়ে যায়।
এক কালার হলে কি হবে, সবার চোখে তো সবাই আর ভালো লাগে না ভাই।
তাহলে আপনার কেমন ভালো লাগবে?
আমার যেমনই হোক, সে যেই রকমই হোক আমার ভালো লাগবে।
তাই মানুষটা মানুষ হলেই হবে,
নামটাও দিয়ে গেলি না,
মানুষ হলেই হবে।
মানুষ হলেই হবে ভাই।
তাই তো এর আগে যে প্রতিবেদন করছেন ওখান থেকে কি না মানে মানুষ পাইছিলেন না?
হুম, না ভাই, কোনো মনের মানুষ পাইলে কি আমি আবার আসতাম প্রতিবেদনের সামনে? কোনোদিনই আর আসতাম না, অনেক কষ্ট।
আচ্ছা, আপনার নাম কি?
তানিয়া ভাই, বাসায় যে ফুলবাড়ি থাকি।
বাসা কোথায়? ফুলবাড়িয়া।
হ্যাঁ,
যাক, ভালো জায়গা, এলাকা তো। এখন প্রতিবেদনে আসার উদ্দেশ্যটা কি আপনার?
প্রতিবেদন আইসি, অনেক আশা নিয়েই তো আইসি। প্রতিবেদন ছাইলে মনে কর ভালো মনের মানুষ পাইলে আমি তার কাছে বিয়ে শাদী বসবো, সৎমার কাছ থেকে আমি উদ্ধার হতে চাই। মনে কর অনেক কষ্ট জ্বালাতে, আমার একটা ছোট বোন আছে, তার নিয়ে অনেক কষ্ট আমি চলতাছি। আমার মাটার বিয়ে হয়ে গেছে, মনে করে এই জন্য সৎমার কাছে থাকি ভাই, অনেক কষ্ট।
আচ্ছা, এই যে আমার কাছে নাম্বার দিয়েছেন লাস্টে 99, এইটা আপনার মোবাইল নাম্বার লাস্টে 99?
হ্যাঁ ভাই, ওইটাই ওইটাই, হ্যাঁ 99।
দর্শক, তার নাম্বারটা হলো 01797 017899, 017 আপনার এত দুর্বল হলে হবে? এত অল্পতে হয়ে গেলে হয়? একটু টাইম দিতে পারেন না বেশি করে?
হয়েছে ভাই, টাইম দেবো না, ভালো লাগে।
একটু বেশি করে দেন, এত তাড়াতাড়ি হলে হয়?
হয়েছে ভাই, এটাই হবে।
01797017899। এত দুর্বল হলে চলবে না, বুঝতে পারছেন? একটু স্ট্রং লাগবে, একটু টাইমিং বেশি লাগবে, অত অল্প সময় হয় না।
দুর্বলের লেগে না, অল্প সময় হবে ভাই,
আচ্ছা, তো দর্শক, বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
আর কিছু বলার নাই। আমার যদি মনে কর নসিব ভালো থাকে, অল্পতেই আমার নসিব ভালো হবে। আমি আরেকটা ছাড়বো, আসতেছি।